কেন পড়াশোনা শিখে আসোনি?
গতকাল আমার বাসায় চোর ঢুকেছে।
কিভাবে তোমার বাসায় চোর ঢুকেছে সেটা ইংরেজিতে বলো।
কাটিং the বাঁশের বেড়া, ঢুকিং the চোর, টেকিং the মালামাল, গোয়িং the door, bamboo stick খাড়া খাড়া, তাহার মধ্যে পেরাক মারা।
বন্ধুরা, টানা দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে। যারা এই রোমাঞ্চকর মুহূর্ত উপভোগ করতে চাও, তারা চলে এসো নারায়ণগঞ্জে।
তো গাইস, তোমরা এই ভিডিওগুলো কিভাবে মেক করবে? এই ভিডিওগুলো মেক করা একবার ইজি, তোমরা ইজিভাবে এই ভিডিওগুলো মেক করতে পারবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো কিভাবে মেক করবে। তোমরা এক চুটকিতে এক ক্লিকে এই ভিডিওগুলো মেক করতে পারবে। তো সো গাইস, শুরু করে যাই। প্রথমে আমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে যাব। আমরা জাতির ক্রাশকে চুজ করছি। তো এখানে গিয়ে সার্চ করব গুগল এআই স্টুডিও, এরকম নামে একটা সার্চ বার আছে, মানে এখানে সার্চ করব। তো এখানে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাতে যাব। ওয়েবসাইটটাতে ঢুকে তারপরে এখানে যে আমাদের থ্রি ডট ম্যানুয়াল আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর জেনারেট মিডিয়াতে ক্লিক করব, তারপর ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর এখানে একটা সার্চ বার আছে, এখানে জাস্ট তোমার যে প্রম্পটটা লেখা আছে তোমরা নতুন একটা প্রম্পট লিখে দিবে। এই প্রম্পটটা তোমরা যদি চাও আমি আমার টেলিগ্রাম গ্রুপে চ্যানেলে দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে কপি করে নিতে পারো। আর এই প্রম্পটটা আমার টেলিগ্রাম চ্যানেলে পাবে। তো এখানে জাস্ট ক্লিক করার সাথে সাথে এরকম দেখাবে, বাট তোমরা ট্রাই করতে থাকবে। এটা সবাই একসাথে তো করতে থাকে, এটা নতুন আসছে তো ভাইরাল জিনিস তো, তো সবাই ট্রাই করছে। তো ট্রাই করার কারণে আমাকে এরকম দেখাচ্ছে। তো তোমরা ট্রাই করতে থাকবে, ট্রাই করতে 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 এক সময় দেখবে বেশিক্ষণ ট্রাই না, তা চার পাঁচবার ট্রাই করলে মনে করে দেখবে এখানে জেনারেট হওয়া শুরু করছে। আমার অনেকক্ষণ লাগছে, আমার কারণ আমি আরও কয়েকটা ভিডিও তৈরি করেছি তাই এই কারণে। তো এভাবে আমার জেনারেট করা শুরু হয়েছে। দেখো আমাদের পার্সেন্টেজটা দেখা যাচ্ছে কত পার্সেন্ট আমার ভিডিও জেনারেট হচ্ছে। তো এভাবে করতে থেকে তো আমি এখানে আমাদের ডেস্কটপ মোডটা চালু করে নিচ্ছি। তো এখানে ডেস্কটপ মোডটা চালু করার কারণ হচ্ছে অনেক অনেক সুবিধা পাওয়া যায়। তো এখানে আমাদের মানে ইয়াটা দেখা যাবে। তো এখান থেকে ডাউনলোড করব, কারণ ডাউনলোড করার আগে এখানে দেখবো আমাদের ডিলিট আইকনটা আছে কিনা। হ্যাঁ আছে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে ডিলিট করে দেবো, কারণ এরকমভাবে তৈরি করলে আমরা মনে করো আরও অনেকগুলো ভিডিও মেক করতে পারবো কোনো ঝামেলা ছাড়া। তো গাইস, আমাদের ভিডিওটা এখন মেক করা হয়ে গেছে। তো এখন এই ভিডিওতে সাউন্ড আসে না, তো এই সাউন্ডটা আমরা কিভাবে এআই দ্বারা জেনারেট করে মানে পাশে লাগাবো, তো তোমরা দেখতে থাকো। এটা ইজিভাবে আমরা এআই দ্বারা জেনারেট করে আমরা এটা পাশে এখন লাগিয়ে দিচ্ছি। তো গাইস, আমরা আবারও আমাদের জাতীয় ক্রাশ ক্রোমেতে চলে যাব। তো ক্রোমেতে গিয়ে আমাদের যে আগে সার্চ বারটা আছে ওইটাতে সেম ওইখানেই থাকবো। তো ওইখানে গিয়ে আমাদের এখানে জুম করে আমি দেখাচ্ছি। তো আবারও মিডিয়াতে জয়েন করব, জেনারেট মিডিয়া। তো এখানে জেনারেট মিডিয়াতে ইজ দেওয়ার পর আমার এখানে দেখো জেনারেট সাউন্ড সিস্টেমের মতন বায়োর উপরে দেওয়া আছে। তো আমি এখানে জুম করে দেখা দিচ্ছি জেনারেট স্কোপ আর জেনারেশন বা জেমিনি হ্যান ত্যান, মানে এখানে দুটো দুটো স্লট আছে, একটা হলো সিঙ্গেল স্লট, একটা হলো ডুয়েল স্লট। তোমরা যদি এখানে দু একজনের বেশি দুজন কথা বলে তাহলে তোমরা দুজনের স্লটে যাবা, আর যদি একজনের স্লটে কথা বলে তাহলে একজনের স্লটে যাবা। তো এখানে আমাদের এখানে তো আমাদের দুজন আছে, স্যার এবং ছাত্র। তো দুজনের স্লটে গেছি। তো এখানে আমাদের দেওয়া আছে নাম, তো এখানে ফার্স্ট নাম দিলাম আমাদের স্যার, স্যারের নামটা দিলাম। তো স্যারের নামটা দেওয়ার পর তো আমার ওনার ভয়েসটা সেট মানে চেক ইয়ে করতে হবে, ভয়েসটা সেট করতে হবে।
What do you want to explore?
তো আমরা এখানে ওনার ভয়েসটাও সেট করে দিলাম। তো এখানে আবার আছে নাম টু, নাম টুতে স্টুডেন্ট লিখবো, স্টুডেন্টের ভয়েসটা দিয়ে তো এখানে আবার আমাদের স্টুডেন্টের ভয়েসটা দেওয়া লাগবে। তো তো গাইস আমাদের এখানে সবকিছু সেট করার পর তো আমার এখানে একটা অনেকগুলো লেখা আছে সার্চ বারে। তো এখানে আমি সার্চ বারের লেখাগুলো সবগুলো ডিলিট করে দেবো, মুছে ফেলবো আর কি। এখানে সবগুলো ডিলিট করার পর আমাদের যেই আমরা যে ইয়া ইয়ে পন্টটা আছে না, পন্টটা লিখেছিলাম, তো এই পন্টটা আমরা এখানে সার্চ বারে দিয়ে দেবো। তো আমার এখানে খুঁজতে একটু লেট হচ্ছে, কারণ আমি ওখানে অনেক পন্ট আসলো। তাই আমাদের পন্টটা দিয়ে দিলাম। পন্টটা দেওয়ার পর আমাদের অ্যাড ড্রয়িং বা অ্যাড অপশনটা আছে, এখানে স্যার আসছে, এখানে অ্যাডে ক্লিক করলে স্যার আসছে। স্যারের ভিতর স্যার যে ডায়লগটা দিয়েছে আমাদের, তো এই ডায়লগটা আমরা এখানে লিখে দেবো। তো এখানে আমার ডায়লগটা দিয়েছে আজকে পড়া মানে আজকে পড়া কেন শিখে আসুনি। তো এখানে তারপর অ্যাডে দিব, তারপর স্টুডেন্ট। তো এভাবে আমরা পড়াটা সিলেক্ট করব, স্যারদের ডায়লগ স্টুডেন্টের ডায়লগটা সিলেক্ট করব।
তোমার বাসায় কিভাবে চোর ঢুকেছে?
তো গাইস আমরা এখন চ্যানেলটা রান রান মানে রান অপশনের বাটনটা ক্লিক করলে আমাদের ভয়েসটা পুরো ক্লিয়ার হবে, মানে তৈরি হয়ে যাবে অটো।
ইংরেজিতে বলো। আজকে কেন পড়া শিখে?
তো এই ভয়েসটা আমরা ডাউনলোড করে নেব। গাইস আমাদের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই কারণে আমাদের লাস্ট পার্টটা এডিটিং পার্টটা আমরা এখন দিতে পারছি না। তো গাইস তোমরা যদি এডিটিং পার্টটা চাও তো জলদি করে কমেন্ট করো, কমেন্ট করে জানো তোমরা যদি এডিটিং পার্টটা চাও। তো গাইস কমেন্ট আসলে আমি তাড়াতাড়ি নিয়ে আসবো এডিটিং পার্ট। তো এডিটিং পার্টটা অনেক ইজি, তো এডিটিং পার্টটাই লাস্ট পর্যায়ে। তো গাইস আজকে এই পর্যন্ত এই পর্যন্তই গাইস, বাই, সি, ভালো থাকবে।